সোনালি, তোর বাবা আসার সময় হলো, যা নদী থেকে পানি নিয়ে আয়। যাচ্ছি মা। কিরে মুন্না, ঘাটে বসে আছিস কেন?
স্নান করব। সোনালি, তোকে একটা কথা বলবো।
কি কথা বল?
না বাদ দে, কালকে বলবো।
খালি ফাজলামি না।
কিভাবে বলবো তোকে আমি ভালোবাসি।
এই ধরো বাজার, এটা মাছ, ভালো করে রান্না করো, আমি নদীতে স্নান করে আসি।
ঘাটে যখন যাবে সোনালি পানি আনতে গেছে, একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিও।
ঠিক আছে। সোনালি, জলদি বাড়িতে যা, তোর মা ডাকতেছে।
ঠিক আছে বাবা। কিরে আশিক, তোর গার্লফ্রেন্ডের খবর কি?
কার কথা বলিস, সোনালি না রূপালী?
রাকিবের মেয়ে সোনালির কথা।
ও, ওর খবর তো ভালোই, কিন্তু কয়েকদিন থেকে দেখাই হচ্ছে না। তুই বাড়িতে যা, আমি দেখা করে আসি।
সোনালি পানি রেখে কোথায় গেল না কিছুই বুঝি না।
সোনালি আর আসি এখানে কি করে? ওর মাকে যা বলি।
ঠিক আছে, আমি এখন যাই, তুমিও যাও।
ঠিক আছে।
কই গো?
কি হলো আবার?
আমি আসার সময় রাস্তায় সোনালী আর আশিককে গল্প করতে দেখে আসলাম।
তুমি এসব কি বলো, আমাদের মেয়ে এমন কিছু করবে না যেটা নাকি আমাদের মান সম্মান নষ্ট হবে, তুমি চিন্তা করো না।
আমি আর কি চিন্তা করব, তোমার মেয়ে তুমি বুঝবে।
কি রে আশিক, দেখা হলো?
হ্যাঁ দেখা করে আসলাম, চল একটু ঘাটে যাই।
ঘাটা থেকে তো আসলাম,
চল আবার যাই।
তুমি আমার, আমি তোমার, জীবন জীবন ধরে।
দিনের বেলা কিসের স্বপ্ন দেখোস?
না, স্বপ্ন দেখি নাই, এমনি শুয়েছিলাম।
শুয়ে শুয়ে স্বপ্ন দেখ।
এই শালা ঘুমটা ভেঙে দিল। দিনের বেলা শুইলে সোনালি স্বপ্নে আসে। দাঁড়া, এই ভেজালটা আগে শেষ করতে হবে। সোনালি একটু এদিকে আয় তো।
কি হয়েছে মুন্না?
তোকে যে বললাম কালকে বলবো, বাড়িতে গিয়ে চিন্তা করলাম এখন বলাই ভালো হবে।
আমি তো জানি তুই কি বলবি। হ্যাঁ কি বলবি বল।
আমি খেতে পারি না, ঘুমাইতে পারি না, শুধু তোকে তোর চেহারাটাই ভাসে। কি আর বলবো, আমি তোকে খুব ভালোবাসি, তুই আমাকে ভালোবাসিস?
আশিক যদি জানতে পারে ঘটনা খারাপ হবে।
এই একা একা কি বলিস?
আমি তোকে ভালোবাসতে পারি, কিন্তু কাউকে বলতে পারবি না।
আমি কাউকে বলবো না, আমি এখন আসি, সন্ধ্যাবেলা বাড়ির পিছনে দেখা করতে আসবো।
ঠিক আছে যা।
মুন্না এখানে ঘোরাফেরা করে কেন, কারণ কি জিজ্ঞাসা করি। কিরে মুন্না, এখানে কি করিস?
সোনালির সাথে দেখা করতে এসেছি।
কেন?
না না কিছু না, এমনি। তুই এখানে কি করিস?
সোনালির সাথে দেখা করতে এসেছি।
কেন?
আমি সোনালীকে ভালোবাসি, তুই জানিস না?
একদম বাজে কথা বলবি না, সোনালীকে আমি ভালোবাসি।
না আমি ভালোবাসি।
না না আমি ভালোবাসি।
না না আমি ভালোবাসি।
এ দাঁড়া দাঁড়া, কি হয়েছে?
সোনালীকে আমি ভালোবাসি কি না?
হ্যাঁ ভালোবাসিস।
না আমি ভালোবাসি।
তোরা ভালোবাসে তো কোনো লাভ নাই, সোনালি কাকে ভালোবাসা সেটা জানা দরকার। আমার সাথে চল ওদের বাড়ি। ও কেন, কি হয়েছে? তারা দুজনেই সোনালীকে ভালোবাসে, সোনালি কাকে ভালোবাসে সেটা জানতে এসেছি।
কি এরা দুজনে আমার মেয়েকে ভালোবাসে? হায় আল্লাহ, এ আমি কি শুনি? তুমি না বলেছিলে আমাদের মেয়ে ভালো?
তুমি চুপ করো তো, সোনালীকে জিজ্ঞেস করি। ওরা দুজনেই তোকে ভালোবাসে, তুই কাকে ভালোবাসিস বল? মা, আমি ওদের দুজনকে ভালোবাসি, দুজনকে বিয়ে করব।
কি?
হ্যাঁ।